আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গাইস, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের নতুন স্ক্রিপ্ট, যেটা কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইনের। আপনারা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে গাইস, এমন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের স্ক্রিপ্ট আজকে আপনাদের সামনে রিভিউ করবো আর কি, ঠিক আছে? যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের স্ক্রিপ্ট অথবা ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা যারা কিনবেন তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? তো চলুন মূল মূল ভিডিওতে চলে আসি। ওয়েবসাইট বানানোর জন্য প্রথমে আপনাকে হোস্টিং এবং ডোমেন কিনতে হবে, ঠিক আছে? আপনারা pro X host B D dot com থেকে ডোমেন হোস্টিং কিনতে পারেন, এখান থেকে খুব কম খরচে পেয়ে যাবেন ডোমেন হোস্টিং। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চেক দিবেন অবশ্যই, ঠিক আছে? তো হোস্টিং সি প্যানেলে চলে আসবেন, ডোমেন হোস্টিং কেনার পর হোস্টিং সি প্যানেলে আসবেন, আসার পর সিম্পলি চলে আসবেন হচ্ছে ফাইল ম্যানেজারে, ঠিক আছে? এই যে ফাইল ম্যানেজারে ওয়েবসাইট বানানোর জন্য কিন্তু আপনাকে সি প্যানেলে আসতে হবে। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। এই যেটা হচ্ছে আমার সাব ডোমেন, ঠিক আছে? এই সাব ডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? যারা মূলত এই ইনভেস্টমেন্ট সাইটটা বানাবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় ওয়েবসাইটটা বানিয়ে দেবো, ঠিক আছে? এই রিলেটেড ওয়েবসাইট আর কি, মানে এই ডিজাইন দিয়ে আর কি, আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে সাবডোমেন, এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইটটা বানাবো। এই জন্য ফাইল ম্যানেজারে চলে আসবো, আসার পর এখান থেকে ক্লিক করবো ফাইল ম্যানেজার, ঠিক আছে? দেন তারপর এখান থেকে আমার যে সাবডোমেনটা আছে, সাবডোমেনের নাম হচ্ছে S R S S S, subdomain নামটা হচ্ছে আপনার এই যে আর এস, ঠিক আছে? এই যে আর এস, এখানে আসলাম। আসার পর রিসেন্টলি যে ফাইলগুলো আছে এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নাই। দেন তারপর এই আপলোড অপশনে ক্লিক করব। এখানে আপলোড অপশনে ক্লিক করে আমি আমার পিএইচপি স্ক্রিপ্টটা, ঠিক আছে, যেটা জিপ ফাইল যেটা, সেটা আমি এখানে আপলোড করে দেব। সো আমি কিন্তু অলরেডি এই স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। স্ক্রিপ্টটা আপলোড হতে একটু টাইম লাগতে পারে। এই যে জিপ ফাইলটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে আমাদের কাছে খুব কম টাকায় কিনতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা পিএইচপি স্ক্রিপ্ট ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের। এই স্ক্রিপ্ট দিয়ে কিন্তু আপনি আনলিমিটেড ওয়েবসাইট বানাতে পারবেন, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট এবং এই ডিজাইনের, ঠিক আছে? তো আজকের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু ধামাকা একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনতে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনারা অনলাইনে মার্কেটিং করে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন, অথবা চাইলে অনলাইনে বিজনেস করতে পারেন ওয়েবসাইট বানিয়ে, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে আর কি। তো ওয়েবসাইটের স্ক্রিপ্ট আপলোড হওয়া শেষ, আমরা এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর স্ক্রিপ্টের উপর ক্লিক করে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে এই যে জিপ ফাইলটা আছে এটাকে আনজিপ করে দিব, এর জন্য এক্সট্রাক্ট করে দিচ্ছি।
সো গাইস, আমার স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি আনজিপ হয়ে গেছে। তো এখন আমি এই যে ইনস্টল অপশন দেখছেন না, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে যে এখানে একটা এসকিউএল ফাইল আছে না, এটাকে আমরা ডাউনলোড করে নিব, এটা আমাদের দরকার থাকতে পারে। ওকে ওকে এইবার আমাদের ফুল ওয়েবসাইটের লিঙ্কটাকে আমি কপি করব। দেন কপি করার পর আমি এই লিঙ্কটাকে আবার এক জায়গায় পেস্ট করব। দেখেন আমার ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু এরকম আসছে। আমি এখন যদি ভিজিট দিই, দেখেন এরকম দেখাচ্ছে, সার্ভার এরর দেখাচ্ছে। তো আমি গুগল ক্রোমে আসবো, আসার পর এখান থেকে একটা new tab new tab open করব। এখান থেকে লিখবো, লেখার পর জাস্ট লিখবো ইনস্টল, ঠিক আছে, লিখে এন্টার দিব। ওকে, এই যে আমার ইনস্টল পেজে চলে আসলাম। এখান থেকে I agree দিব, অ্যাকসেপ্ট এগুলো দিব। দেওয়ার পর এখান থেকে কিছু পারমিশন দিতে হবে আপনার এই স্ক্রিপ্টটার, ঠিক আছে। এইগুলো পারমিশন আমরা দিয়ে দিয়ে দিতেছি আর কি। ওকে, তো চলে আসলাম আবারও আমার ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে কোর আসবো, করে আসার পর এখানে তারা কি থেকে কি বলছে এটা আমরা একটু দেখে নিই। তারা বলছে কোর থেকে এটাতে এটাতে এটা, আচ্ছা ওকে, আমরা এই ফাইল ফাইল পারমিশনগুলো দিয়ে দিচ্ছি যাতে আমাদের কোনো ভুল না হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে এর ভিতর থেকে আচ্ছা এটাকে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। এখান থেকে পারমিশন লেখা আছে, এখান থেকে টিক মার্ক দিয়ে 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 দিচ্ছি। ওকে, এবার আমরা যদি একটু রিফ্রেশ দেই অথবা রিলোড দেই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো একটা কিন্তু চলে গেছে। এবার স্টোরেজ থেকে স্টোরেজে দিব, এর ভিতরে স্টোরেজ আছে, স্টোরেজ স্টোরেজটা কোন জায়গায় দেখি, স্টোরেজ স্টোরেজ থেকে কই থেকে স্টোরেজ, ওকে এটার পারমিশন চাইছে আর কি, এটার পারমিশন আমি দিয়ে দিচ্ছি। তারপর চাইছে কোথায়, আচ্ছা স্টোরেজ অ্যাপ, স্টোরেজের ভিতর থেকে অ্যাপ, তারপর এটার পারমিশন চাইছে, দেন এটার পারমিশন চাইছে, লক স্যার। ওকে, এইবার যদি আমি রিফ্রেশ দিই, দেখেন আমার কিন্তু সব কিছুই কমপ্লিট। এখন হচ্ছে আমাকে ডাটাবেস এসকিউএল এটাকে পারমিশন দিতে হবে, ডাটাবেস এসকিউএল, এখান থেকে ডাটাবেস লেখা আছে, দেন হচ্ছে ডাটাবেসটা দেখি কোন জায়গায় আছে।
তারপর আমরা ডাটাবেস একটা একটা ডাটাবেস ক্রিয়েট করি আর কি, এমনি একটা ডাটাবেস ক্রিয়েট করে দেখি, ট্রিপল কিউ দিয়ে আর কি। ওকে, ডাটাবেস নেমটা কপি করে নিলাম আমি। এবার আমি কী করবো, এবার ডাটাবেসটা ইউজার নেম ক্রিয়েট করবো, সেম টু সেম পাসওয়ার্ডটাও সেম দিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে থ্রি ডিলিট করছি, তারপর আবার পাসওয়ার্ড চেঞ্জ করছি। ওকে, তারপর এখান থেকে ডাটাবেসের পারমিশনটা দিয়ে দিচ্ছি triple Q. Okay, add then okay, now P H P my admin আসবো। পিএইচপি মাই অ্যাডমিন আসার পর এখান থেকে ডাটাবেসের নেম যেটা আছে ট্রিপল কিউ, এর ভিতরে ঢুকে এসকিউএল ফাইলটাকে আপলোড করে দেব। ঠিক আছে, এসকিউএল ফাইল আমি যেটা মাত্র ডাউনলোড করলাম সেই এসকিউএল ফাইলটাকে আমরা আপলোড করে দেব। তাহলে আমার কাজ শেষ। তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পর এখানে আবার হচ্ছে ফাইল ম্যানেজার আসতে হবে। এখান থেকে এসকিউএল এর ভিতরে থেকে এটাকে কেটে দিয়ে আর এসে আবার ঢুকতে হবে, আবার আসতে হবে জিরো ডিএমবিতে আসতে হবে। এটার ভিতর থেকে এই পারমিশনটাকে জাস্ট শুধু এতটুকুই চেঞ্জ করে দেবো আর কি, ঠিক আছে, একবার রিমুভ করে দেব। তারপরে আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। এরপর আমরা আমাদের ওয়েবসাইটটাকে ভিজিট করব। ওয়েবসাইটের লিঙ্কটাকে ফুল কপি করতে হবে।
তারপর এখানে এক ইউআরএল নামে একটা লেখা আছে, এখানে সিম্পলি পেস্ট করে দিতে হবে। ওকে, এখন আমাদের ওয়েবসাইটটা রেডি হয়ে যাওয়ার কথা। আমরা আবার ওয়েবসাইট ঢুকব। এই যে গাইস দেখেন, আমাদের ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেছে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটা রান করে ফেলছি। ওকে, তো এবার যদি টু রেজিস্টারে ক্লিক করি, সেক্ষেত্রে আমাকে ফোন নাম্বার দিতে বলছে। ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে জিরো ওয়ান আমাদের নাম্বারটা দিলাম। এখানে এমনি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, রিটাইপ পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। তারপর রেফার কোড না দিলে হবে, সমস্যা নেই। ওকে, আর গাইস এই যে এখানে দেখেন যে লেখাটা আছে number, phone number plus eight nine two, ঠিক আছে, এই যে প্লাস নাইন টু, এই যে এটাকে আমরা কিন্তু বাংলাদেশিতে কনভার্ট করে দিতে পারি, অথবা ইউএসএতে, অথবা ইন্ডিয়াতে, অথবা জার্মানিতে, যেই যেখান থেকে নেন কিনা আর কি, এটা আমরা আপনাদের ফোন নাম্বার হিসেবে দিব, সমস্যা নেই। এখানে এটা ডিফল্টভাবে রয়েছে, কোনো সমস্যা নেই। ওকে, তারপর সাইন আপে ক্লিক করছি। ওকে, সাইন আপ হয়ে গেছে, ঠিক আছে। আমাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলছে। এই যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, এটা কিন্তু আমাদের ফাইনাল ওয়েবসাইটের লুক। ওকে, এখান থেকে ইউজার ডিপোজিট করতে পারবে, কি কি পেমেন্ট মেথড, বাইন্যান্স, ইউএসডিটি, বিকাশ, নগদ সব কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখানে উইথড্র অপশনে ক্লিক করে উইথড্র করতে পারবে ইউজাররা, আপনার ইউজার। দেন এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করতে পারবে, বিকাশ, নগদ, Rocket, Binance, U S D T, my device. এখানে ইউজারের কত প্ল্যান, কত কেনা হয়েছে, কত টাকা ইনকাম করছে, এগুলো শো করবে এখানে। হুম, তারপর এখানে রয়েছে দেখেন আপনার রিসেন্টলি কেরা কেরা উইথড্র করতেছে, এগুলো কিন্তু এখানে শো করবে, বা কোন ফ্রেন্ড কাকে ইনভাইট করতেছে এগুলো এখানে শো করবে। এখানে ইনকামে যদি ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু দেখেন এখানে কোনো প্ল্যান কেনা হয় না। এখানে ইনভেস্টে যদি ক্লিক করি, দেখেন এখান থেকে আপনারা প্ল্যান কিনতে পারবেন। আপনি যদি এই ওয়েবসাইটে অ্যাডমিন হন, আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে এই ধরনের প্ল্যান সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখানে দেখেন টিম আছে এখানে, এই সম্পূর্ণ কিন্তু সেই একটা ডিজাইন, অস্থির ডিজাইন বলতে পারেন অবশ্যই, ঠিক আছে। আবার এখানে অ্যাপ ডাউনলোড সিস্টেম আছে, ওকে, আর কি এই বিষয়গুলো আর কি গাইস, ঠিক আছে। এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, customer service, transaction, password, sign out, মানে সব এ টু জেড আর কি, সব কিছু আছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বলতে গেলে।
যারা মূলত এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন, মানে এই সরি গাইস, মানে যারা মূলত এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের স্ক্রিপ্ট দিয়ে ওয়েবসাইট বানাবেন, মানে এই ডিজাইন দিয়ে যারা ওয়েবসাইট বানাবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আপনাকে খুব কম টাকায় বানিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এইবার যদি এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে আমি ঢুকি, তাহলে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব, ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবো, দেন স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবো, তারপর অ্যাডমিনের অ্যাক্সেসটা আসবে। দেন আমরা কি করব, আমরা সি প্যানেলে আসবো, আসার পর পিএইচপি মাই অ্যাডমিনে আসবো, আসার পর এখান থেকে আমরা অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেমটা বের করবো আর কি, ঠিক আছে? তো এখানে যে এখানে যেটা আছে, হ্যাঁ চলে আসলাম, এই দেখেন অ্যাডমিন লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যাডমিনের পাসওয়ার্ড এবং ইউজার নেমটা আমরা বের করবো আর কি। হ্যাঁ, তো এখানে অ্যাডমিনের পাসওয়ার্ডটা অ্যাডমিনই আছে, সরি অ্যাডমিনের ইউজার নেমটা অ্যাডমিন আছে, জাস্ট হচ্ছে পাসওয়ার্ডটাকে আমরা চেঞ্জ করে দেবো আর কি। ওই যে এখানে পাসওয়ার্ডটা রয়েছে, এই পাসওয়ার্ডটা আমরা এখানে যেটাই দেবো সেটাই হবে আর কি, ঠিক আছে? আমরা এখানে example one two three four five six seven eight দিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে এই যে password hash P H P function click করে গো অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এবার আমরা এটাকে অ্যাডমিন লিখবো, ইউজার নেম অ্যাডমিন দিব, পাসওয়ার্ড দেবো one two three four five six seven eight, দেওয়ার পর লগ ইন করবো। ওকে, সাইন আপ, আমার কিন্তু ওয়েবসাইট মানে আর কি অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে। দেখেন আমার ওয়েবসাইটে টোটাল ইউজার কত আছে, টোটাল অ্যাক্টিভ প্ল্যান কত আছে, এ টু জেড সব কিছু আছে কিন্তু এখানে। ওকে, সব কিছু আছে, কোনো কিছু সমস্যা নাই। এই দেখেন এখান থেকে withdraw option A to Z আপনারা অ্যাডমিন প্যানেল থেকে এ টু জেড কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল আপনার আর কি। এখান থেকে আপনি উইথড্র পেমেন্ট মেথড এড করবেন, সব ইউজারকে মনিটরে রাখবেন, তারপর ডিপোজিট আছে, উইথড্র আছে, এখান থেকে কে উইথড্র করলো ওদের উইথড্র করে দিবেন। তারপর এখান থেকে ওয়েবসাইটের ভিতরে কাস্টমাইজ করতে পারেন, এ টু জেড মানে সব কিছু আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ গাইস, এই ছিল আজকের ভিডিওটা। আশা করছি ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।